সুপ্রিয় দর্শকবৃন্দ আমি এই মুহূর্তে আসছি সুপনগরের গরুর হাটে দর্শক খুব দারুণ একটা গরুর হাট এই প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এই হাটটি বসে দর্শক আজকের একত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার তাই আমি এই হাটে আসছি দর্শক আপনাদের গরু বাসুরের দাম বাড়াবার জন্য এখন পর্যন্ত হাটের গরু আশা শুরু হয়ে গেছে আসতেছে আস্তে আস্তে আস্তেছে হাত ভরে যায় পড়তে একটা দারুণ একটা গরুর হাট এই খুলনা জেলা ডুমরিয়া উপজেলার ভিতরে এই হাটটি দর্শক আমার সামনে এই মুহূর্তে পাঁচটি এরে বাছুর আছে দারুণ পাঁচটি এরে বাসুর এই পাঁচটি এরে আজকে যে বাজার দর তাই জানাবার জন্য আমি চেষ্টা চালাচ্ছি এই যে মালিকের মূল মালিক হলো যে এই যে এই ভাই এবং এরা সাথী হলো এই এই ছেলেটা তোমার কি নাম আর তুই করে বলো আর জয়বাবু তুমি একটু আমি একটু বাজার সঠিক ভাই আপনি বলবেন সঠিক যদি না হয় আচ্ছা জয় তোমার এই যে এই দারুণ এটা সাইওয়াল শারিওয়াল তোমার এই তোমার এই সারিওয়ালের বাসটা এইটা কত হলে বিক্রি করতে পারো সঠিক কথা বলো যে এই এই হলে বিক্রি হবে এক লক্ষ দশ হলে বিক্রি হবে মানে এক লক্ষ আজ এখন কি গরুর দাম একটু বৃদ্ধি পাইছে অনেক বৃদ্ধি পাইছে দর্শক সামনে কোরবানি সামনে রেখে গরুর দাম হ্যাঁ খুবই দারুণ গরু এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে তবে নব্বই নিচে বিক্রি হবে না যা দাম তো চাবেই দর্শক নব্বই নিচে বিক্রি হবে না দাম

আচ্ছা এক জোড়াই গরু আচ্ছা আচ্ছা যত কেনা হোক তা আপনি বলতে পারবো না কিন্তু এই এক জোড়া তুমি অল্প কিছু রাত্রাকে কত হলে দিতে পারবে বলো এই গরু নিলে এক লাখ দশ হলে হবে আর মিলে পঁচানব্বই হলেই হবে

হবে দর্শক না দেখবে ওনার এই ভিডিও দেখে কিন্তু ভুল তথ্য দিলে এনাদেরও মনে খারাপ লাগবে নাকি খুব সুন্দর সুন্দর গরু এটা নিয়ে আসে আর এইটা কত দুঘণ এটা কত মানে পঞ্চান্ন ব্যসা তাদের মনে হয় দর্শক বিভিন্ন ধানের গরু এখানে আসে এইটা পঞ্চান্ন হইলে বিক্রি হবে নিচে না এই অন্যটা যায় এটা এইটা ভাই এই দাম বলা হলো হ্যাঁ আমার দর্শকদের বলেন যে না সঠিক বাজার দর বলছেন আপনি হ্যাঁ সঠিক দাম সঠিক বাজারদর এর নিচে বেচার কোনো নেই এর নিচে যদি হয়টা কি বাড়ি ফেরত নিয়ে যাবেন হ্যাঁ আপনার নামটা কি যেন ভুলে গেলে আট ভাই আট ভাই ওই ছেলেটা কি হয় আপনার ভাই বো মানে দুই চাপাতি

ও দুটো ভাগ লাভ হইলেও আছে লস হইলেও আছে দর্শক এই ব্যবসা করতে গেলে ব্যবসা মানে লাভ এবং লস দুইটা আছে হ্যাঁ কিন্তু এই যে দাম বলছে এর নিচে ব্যবসা তো লস হবে দর্শক আচ্ছা দর্শক সঠিক তথ্য খুব দারুণ খুব দারুণ গরুগুলো খুবই সুন্দর জয় বাবু জয় আমার এই দাদা তো বলল যে সঠিক তথ্য আমারও মনে আছে সঠিক তথ্য সঠিক সব দিক থেকে সার্বিক আপনার সঠিক তথ্যটা দর্শকদের জানালাম তাই না এখন আপনার ভিডিও দেখেছ যদি কেউ বসে তো দামের পরও কম রাখা হবে না আচ্ছা তা তোমাদের তো আচ্ছা এখন তুমি তোমার মোবাইল নাম্বারটা যদি বলো আমার দর্শকরা তোমাদের সাথে যোগাযোগ করবে বলো তোমার মোবাইল নাম্বারটা সঠিকভাবে বলো জিরো ওয়ান সিক্স শুভ দর্শকবৃন্দ যদি আপনারা এইসব গরু দেখে যদি আপনাদের কেনার জন্য ইচ্ছা হয় তো এই নাম্বারে এদের সাথে আপনারা যোগাযোগ করবেন হয়তো কিছু কম হতে পারে কিন্তু বেশি হবে না বেশি অল্প ডিফারেন্স উনিশ বিশ এরকম আছে আপনারা দরাদরি করে আপনারা নিতে পারেন এবং এই গরু যদি বিক্রি হয় তো বিক্রি হলো আর না আপনাদের হাতালে চলে যাবে আচ্ছা এদের সাথে যোগাযোগ করবেন দর্শক এরা খুব ভালো মানুষ এরা কাউকে ঠকায় না আমার জানা মতে বহুদিন ধরে আমি ঠকায় না খুবই সুন্দর মানে ওনাদের গরুগুলো ওরা বাসাই করে গরু কেনে কেননা না খানদানির ব্যাপারই তো ব্যাসটা যাতে কোনো মানে দুর্নাম না হয় সেই জন্য ওনার ভালো ভালো গরু আনে এবং ভালো ভালো গরু আমরা সরবরাহ করে দর্শক এ হলো সুপনগর গরুর হাট এই হাটটির প্রতি শুক্রবার এবং মঙ্গলবার বসে প্রচুর পরিমাণ গরু এখানে ব্যবসা কি হয় এবং ছাগল প্রচুর পরিমাণ ছাগল এখানে আসে দর্শক দর্শক আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন চ্যানেল থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন কোথাও